আজকের কাজটা খুবই সুন্দর, কারণ অসুন্দর মানুষদের সাথে কাজ করতেছি।
সাবধানে করেন।
মালয়েশিয়া আসলে কষ্টের কোনো কাজ নাই,
হ্যাঁ
নাইস।
এখানে আসবেন আর টাকা পাবেন।
টাকা কামানো মুখে বলা যত কঠিন, তার চেয়ে কামানো অনেক সহজ।
ভাই, এটা কি খাবার?
এটা মালয়েশিয়ান ট্রেডিশনাল খাবার, অতি জঘন্য।
আমার টাকা কামানোর দরকার নাই, আমি জাস্ট বাড়িতে যেতে চাইতেছি। তো গাইজ ফাইনালি আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইউটিউবের আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর হচ্ছে আজকে ভিডিও করতে এসেছি, আর আজকের ভিডিওটি হচ্ছে ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও। এইরকম ভিডিও আমার চ্যানেলে আগে কখনো আপলোড করা হয় নাই। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি করতেছি পার্ট টাইম জব নিয়ে। সবসময় আমি শুধু পার্ট টাইম জব নিয়েই বলি যে পার্ট টাইম জবে আসলে কেমন ইনকাম বা কি বিষয় আসলে কি করতে হয় কি না করতে হয়। আজকের ভ্লগটি হচ্ছে এক্সপেরিমেন্টাল একটা ভ্লগ। আজকের ভ্লগে আমি হচ্ছে আমি নিজে পার্ট টাইম জব করব। এখানে আমাকে জোর করে নিয়ে আসা হয়েছে। আজকে হচ্ছে সেখানে জব করব, ফুল ডে জব করব, দেখবো আসলে, এবং আপনাদেরও দেখাবো যে জবে পার্ট টাইম জবগুলো বেসিক্যালি কীরকম হয় বা কীরকম ইনকাম থাকে, কি সুযোগ সুবিধা থাকে, সবকিছু জানাবো। এখন আর এখানে লেট না করে অলরেডি দশটা বেজে গেছে, আমরা ভেতরের দিকে যাই এবং তারপরে সবার সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ওই পাশে হচ্ছে আমি বাইক পার্ক করলাম এন্ড যাচ্ছি। এন্ড এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটার ভেতরে হচ্ছে সেট আপের কাজ। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই অসহায় কি অবস্থা, অসহায় কাজ পায় না, সো অসহায়কে নিয়ে আসছি।
Yo, আলহামদুলিল্লাহ।
তো এখন যাবো এটার ভেতরে এন্ড অবস্থা দেখি, দেন আপনাদেরও দেখাই। क्या हाल ভাই, ঠিক है? কাল মে নেই আয়া থা, আজ আয়া হুঁ। তো এই হচ্ছে ভেতরের অবস্থা দেখতে পাচ্ছেন। এইখানে হচ্ছে আমাদের সেট আপ দিতে হবে টোটালি। অলরেডি দেখতে পাচ্ছেন দশটা বাজতেছে। আর ওইদিকে আছে ভাই ব্রাদাররা, আপনাদের সবার সাথে আপনাদের পরিচয় করে দিব। ইয়ো সোহাগ ব্রো, কি অবস্থা?
Bro, chill life. You tango this side, this side before and this side after.
তো আপনি একটু বর্ণনা করেন আজকে আমাদের কাজটা কি বলেন।
আজকের কাজটা খুবই সুন্দর, কারণ অসুন্দর মানুষদের সাথে কাজ করতেছি। আপনার শিষ্য যারা
এখানে আছে একজন, এইখানে আছে আরেক শিষ্য। গেলে এইখানে হচ্ছে আমাদের কাজ। এইখানে যে পাশে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে এই ফুল মানে ইনডোর যে সেট আপ দেওয়া আছে রুম যেটা, এইখানে হচ্ছে এটাকে সেট আপ দিতে হবে। এখানে মেলা হবে আর কি। সো এখানে ছোট ছোট স্টল করতে হইতেছে। এগুলা ছোট ছোট গাড়ির মতো দেখতে পাচ্ছেন, এগুলা অলরেডি সেট আপ মানে ছিল এগুলা। আমরা জাস্ট এই
যখন কাজে এসে কেউ কাজ না করে তখন কি করতে হয়? দিতে হয়।
লাঠিগুলো জাস্ট ঢুকানোর পরে উপর দিয়ে ছাউনিটা দিতে হচ্ছে, জাস্ট এতটুকুই, তাই না? নষ্ট বলা পায়নি এগুলা।
It's okay.
And ভেতরে হচ্ছে ফ্যান আছে বড় বড় দেখতে পাচ্ছেন, যার জন্য একটু গরম কম লাগতেছে।
পার্কের ভিতরে
ওকে,
এরপর কুই কুই
আমরা হচ্ছে স্টল বানানো শেষে এখন এই স্টিকার খুলতেছি,
এই আসতে আসতে বাতাস সামনে জানে আপনার গাইড দেয়।
সাবধানে করেন।
মালয়েশিয়া আসলে কষ্টের কোনো কাজ নাই,
হ্যাঁ
নাইস।
এখানে আসবেন আর টাকা পাবেন।
ওকে। আমাদের বাহুবলী সাকিব রায়হান, বাহুবলী সাকিব রায়হান তার থেকে ছয় গুণ বড় ট্রলি সে টেনে নিয়ে যাচ্ছে।
সুপারম্যান পোজ দেন, সুপারম্যান পোজ দেন।
এটা সুপারম্যান বুঝলেন না?
এই যে সুপারম্যান।
এই যে এই যে এই যে ফালায় ফালায় ভাঙতেছে। আমি হচ্ছে এখন আছি মেন ওয়াশরুমের সামনে। আপনাদের হচ্ছে আমি এখন ফাঁকিবাজ দেখাবো। এই যে আপনারা হচ্ছে ফাঁকিবাজ দেখতে পাচ্ছেন, কাজ বাদ দিয়ে এখানে মাত্র এক ঘন্টা হয়, মাত্র এগারোটা বাজে, আর সে হচ্ছে এখানে মুখ বারবার শুধু ধুইতেই আছে। ঠিক আছে, ধোয়া শেষ হবে?
গাইস, অ্যাকচুয়ালি আমি কাজ বাজ দিই নেই, পানিটা অনেক ঠান্ডা, যা ফিল করার মতো, তাই আমি জাস্ট উপভোগ করছি, ফিল দা শিট।
ওকে ওকে, ও করা লাগতো না, আসেন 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 আসেন। তো বেসিক্যালি এটা হচ্ছে একটা শুটিং স্পট, এখানে শুটিং করা হয়। এটা আর কি সেট, হরর মুভি বা অন্যান্য যে ইয়াগুলো আছে, এখানে অনেক সুন্দর ছবি আসে।
বিশেষ কোনো হরর।
এর আগেও আমি অনেকবার আসছি। অ্যান্ড এই পাশে হচ্ছে বেসিক্যালি মেলা হবে, এই পাশের থেকে হচ্ছে শুরু হয়েছে। এই পাশে অন্য গ্রুপ কাজ করতেছে, অ্যান্ড আমরা হচ্ছে ওই পাশে কাজ করতেছি।
টাকা কামানো মুখে বলা যত কঠিন, তার চেয়ে কামানো অনেক সহজ। You don't believe, you see my face.
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা যে কঠিন।
কথা ঠিক। আমাদের হাতের অবস্থা দেখতে পাচ্ছেন, এই হাতের অবস্থা।
একটি হাত সুন্দর রাখার জন্য আরেকটি হাত ময়লা হয়।
আমরা জাস্ট এইখানেই এই রুমটাই সেটেল করতেছি, বারবার এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ।
একটা জিনিস চারবার অলরেডি কমপ্লিট করে ফেলছি। একটা ইনস্ট্রাক্টর খুব বাজে ছিল, যার জন্য বারবার করা লাগতেছে এক কাজ।
আমার ফেসের অবস্থা দেখতে পাচ্ছেন, আর কিছু বলার নাই নাকি?
Face with
I am looking for picture place.
খুবই বাজে অবস্থা, আর কিছুই করার নাই, টলারেট করতে হবে টাকার জন্য নাকি?
Bro, you see this person?
সে কিন্তু কাজ করে না, সে আজকে আসছে আপনাদেরকে
Bro?
দুই বছর আমার ফুল মালয়েশিয়াতে দুই বছরের মধ্যে ফর the first day আমি আজকে হচ্ছে এই পার্ট টাইম জবে,
দেখানোর জন্য, আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য।
Genghis Khan. আপনাদের জন্য।
ঠিক আছে, শুধুমাত্র আপনাদের জন্য।
এই চেঙ্গিস।
ধন্যবাদ। তো গাইজ অলরেডি হচ্ছে দুইটা বাজতেছে, ঠিক দুইটা, আর আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি।
আমাদের হাতটা দেখে
হাতে দেখেন, হাই গাইস, চেহারাটা দেখেন, জাস্ট চেহারাটা দেখেন একবার, জাস্ট চেহারাগুলো দেখেন একবার।
সারাদিনে অনেক আদা ময়দা এগুলো মাখা হওয়ার পরে হাতটা অবস্থা হয়েছে কাজ না করা হাত।
তো এখন হচ্ছে আমাদের জন্য খাবার আনা হয়েছে, এই যে এটার ভেতরে দেখতে পাচ্ছেন I guess, হ্যাঁ এটার ভেতরে খাবার। ভাই এটা কি খাবার?
মালয়েশিয়ান ট্রেডিশনাল
এই এই কাজ কাম করে এই খাওয়া, এই কাজ কামে এই খাওয়া, এটা কোনো কথা আসলে?
আটটা ডিম, পাঁচটা বাদাম।
ওকে, যাই হোক, এই হচ্ছে আমাদের খাবার। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, আগে একটু ফ্রেশ হয়ে নেই। হাতের অবস্থা দেখতে পাচ্ছেন খুবই বাজে। দেন এই পাশে একটু সেটেলমেন্ট করা হয়েছে, এই পাশে একটু গুছগাছ করা হয়ে গেছে শেষ পর্যায়ে। দেন আমরা আবার ওই পাশে একটু সেটেলমেন্ট করলাম, দেখতে পাচ্ছেন, ওগুলা দেখায় অসুবিধা নাই।
হাত এখন চেঞ্জ হয়ে গেছে, পুরা পিওর। এখন আমাদের খাওয়ানগুলো দেখেন, আসেন।
হাতটা লাল, হাতটা পুরোপুরি লাল। খাওয়ান দাওয়ানো হয়ে গেছে দাদা। তো এটা হচ্ছে বেসিক্যালি নাসি লেমাক, দেখতে পাচ্ছেন, একটু সাদা ভাত, হাফ ডিম, সিদ্ধ ডিম, দেন দুই পিস হচ্ছে চিকেন আছে, চিকেন ফ্রাই আর কি, দেন শসা দেখতে পাচ্ছেন।
মালাই জাতীয় খাবার।
আর এই সাম্বাল, আমার সাম্বাল কোথায় এটা? হ্যাঁ সাম্বাল। এই হচ্ছে খাওয়া দাওয়া।
আর এই সেই চিকেন যেটার জন্য এতক্ষণ আমরা পরিশ্রম করলাম।
তো এখন হচ্ছে আমাদের কাজ এই যে এগুলো আমরা সেট আপ করছি, এগুলো ক্লিন করা টোটালি পানি দিয়ে, তো এগুলো করতেছি। তো গাইজ অলরেডি হচ্ছে বাজতেছে ছয়টা, ঠিক ছয়টা বাজতেছে, আর চেহারার অবস্থা দেখতে পাচ্ছেন,
আর গাইস ফিল এমন হচ্ছে যে চলে যাওয়া ভালো, দরকার নাই টাকার, ঘরে যেয়ে ঘুমাবো, এমন একটা।
কিছু বলার নাই ভাই, খুবই বাজে লাগতেছে, ইভেন পেইন লাগতেছে। ইভেন সকাল থেকে দশটার থেকে হাঁটাহাঁটির উপরে আছি, দাঁড়ানো অবস্থাতে আছি, হয়তো বা মাঝে মাঝে টুকটাক বসতে পারতেছি। আমার পা হচ্ছে একদম শেষ হয়ে গেছে, আমার আর ভালো লাগতেছে না, টাকার দরকার নাই আমার, আমি বাসায় চলে যাইতে চাই।
আমার
দেখতে পাচ্ছেন সোহাগ ভাইয়ের আঙুল অলরেডি কেটে গেছে, স্টিল কাজ করতে হচ্ছে। আর বড় ভাই লাঠি নিয়ে আসছে, সোহাগ ভাই যাতে ভালোভাবে কাজ করে।
কাজে কোনো গুরুত্ব নেই লাঠি দিয়ে
ভালোভাবে কাজ করুন।
বাঙালি সুপারভাইজার হলে যা হয়।
অলরেডি বাজতেছে সাতটা, আমার টাকা কামানোর দরকার নাই, আমি জাস্ট বাড়িতে যেতে চাইতেছি, আর সহ্য হইতেছে না আমার। সিরিয়াসলি আমি ফুল ফ্রাস্ট্রেশনে পড়ে গেছি এই বিষয়ে ভাবতে ভাবতে বা এই বিষয়টা নিয়ে চিন্তা করতে করতে এতক্ষণ আর ভাল লাগতেছে না, দেহ আর চলতেছে না। এখন একটা কথা মনে শুধু বাসায় যাব, বাট কাজ শেষ না হওয়া পর্যন্ত বাসায় যাওয়া যায় নাই। সো আমি না চাইলেও আমার এখানেই থাকতে হবে বা করতে হবে।
এই জিনিসটা সবার মাথায় রাখতে হবে। কেউ যদি ভাইবা থাকেন যে কাজ কইরা টিউশন ফি উঠায় মালয়েশিয়ায় থেকে ফেলবেন, এটা ভুল ধারণা। কারণ কাজ কইরা টিউশন ফি উঠানো সম্ভব না, ফুল টিউশন ফি প্লাস এত এনার্জিও থাকে না কারো। যে আমরা দেশে থাকতে কিছুই করি নাই, কিন্তু এখানে এসে সব কিছুই করা লাগতেছে।
বাজতেছে প্রায় আটটা পনেরো মিনিট কম, এখনো কাজ শেষ হয় নাই, অনেক অনেক কাজ বাকি।
তাই হাতে লাঠি নিয়ে রেখে
হাতে লাঠি নিয়ে রাখছি, এত বিরক্ত হয়ে আছি, কেউ কিছু বললেই শুধু কুফ হবে।
পেলে বাইরে।
বসের বাপের সম্পূর্ণ ভুল। তার
বসের বাপ তিরিশ বছর আগে ভুল করছিল একটা। তো যাই হোক, আমরা ওইদিকে না যাই। তো এখন বাজতেছে হচ্ছে ঠিক রাত নয়টা, টিল না আমাদের কাজ শেষ হয় নাই। এই যে আপনারা টোকাই দেখতে পাচ্ছেন, বস্তা ভরতেছে। সোহাগ ভাই, এটা কি বাসায় নিয়ে যাবেন আপনি?
না ভাই, এটাই বিদেশের নিয়ম, নিজের কাম নিজের সব করতে হয়।
তো গাইজ ফাইনালি দিন শেষে আমার ইনকাম বাজতেছে হচ্ছে সাড়ে দশটা, ঠিক বারো ঘন্টার বেশি, সাড়ে বারো ঘন্টা, ঠিক সাড়ে বারো ঘন্টা পরিশ্রম করার পর, হাড় ভাঙা পরিশ্রম, তাও নর্মাল পরিশ্রম না, হাড় ভাঙা পরিশ্রম করা শেষে এই সেই নোটটা ফাইনালি পেলাম। ও এমনিতে মানে হ্যাপি ফিল হইতেছে, বাট অনেক বেশি কষ্ট গেছে ভাই, এটা বলার মতো না যে কি পরিমাণ প্যারা গেছে। আমি সবার কাছ থেকে অনুভূতি জানাবো আপনি। হ্যাঁ সোহাগ ভাই, কিছু বলেন আজকে কি অবস্থা?
অনুভূতি আজকে বলার মতো না, যা হয়েছে তা কখনো ভাবার মতো না। আমরা ভাবতেছিলাম যা, এসে দেখি পুরো উল্টো, কিন্তু তারপর মনে দুঃখ।
ওহো, কিছু বলেন তারপর।
অনুভূতি মানে মুখ তো খারাপ করেছে না, তো আর কি বলবো। অনুভূতি গেছে হেন্দা।
আচ্ছা থাক থাক থাক, ওকে ওকে ওকে। এ পাঠান ভাই, অনুভূতি কি বলেন?
শেষ, চোদ্দ ঘন্টা টানা কাজ করছি,
চোদ্দ ঘন্টা হয়ে গেছে, চোদ্দ ঘন্টা হয়ে গেছে।
চোদ্দ ঘন্টা, চোদ্দ ঘন্টা,
এই মেয়ে দশটা বাজে নিলাম, সাড়ে দশটা না মাত্র বাজে, সাড়ে বারো ঘন্টা,
এই সাতটে আইছে, সাতটে আইছে।
ও সাড়ে বারো ঘন্টা,
আঙ্গুল লোকেশন
সাতটা এই গ্র্যাব।
ফিলস লাইক চোদ্দ ঘন্টা।
ঠিক আছে নি গুরু? দেন তো আঙ্গুল লোকেশন ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাদা অনুভূতি কেমন একটু বলেন শর্টে।
সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয়েছে, এখন সাড়ে দশটা বাজে। সো অনুভূতি অনেক টায়ার্ড, আর হচ্ছে এই ধরনের কাজে আর আগ্রহী না,
এই এই আমার ভিতরে তো এইটাই যাইতো না,
হ্যাঁ
হয়তো বা এই যে যদি এমন বাড়ায় যায় তো না কানে ধরছি, আর জীবনে এই কাজে আসবো না।
তো আরো বাড়ায় দিব।
যেহেতু ছুটি নিয়েছি।
লাইক আমি আমার বলার কিছু নাই, আমি খুবই খুবই বেশি মানে ডিসঅ্যাপয়েন্টেড। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এই গত দুই বছরে মালয়েশিয়াতে প্রথম, আমি হচ্ছে <laughs> ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সে পুরো শেষ হয়ে গেছি আমি। আমি ভাই টোটালি মাপ চাই। আর এটাই হচ্ছে মালয়েশিয়ান স্টুডেন্টদের মানে স্টুডেন্ট লাইফ, স্ট্রাগল লাইফ আর কি। হ্যাঁ, দিনভর পরিশ্রম করে দেন আবার আগামীকালকে যদি হচ্ছে,
Sad but true.
হ্যাঁ স্যাড বাট ট্রু, আগামীকালকে
স্ট্রাগল লাইফ মিনস এতটা কষ্ট না, কিন্তু কিছু কিছু কাজে হয়তো বা কষ্ট, রেস্টুরেন্ট বা অন্যান্য কাজে এত কষ্ট না।
হ্যাঁ এত কষ্ট না। হ্যাঁ এটা অবশ্যই ঠিক, অন্যান্য কাজের ক্ষেত্রে তেমন বেশি একটা কষ্ট না, এইখানে একটু কষ্ট,
এখানে অনেক ফাইভ ফাইভ স্টার হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, সেগুলোতে কাজ এসির নিচে করা যায়। সো কষ্ট না, কষ্ট বলতে এটাই যে এটা একটু হার্ড ওয়ার্ক, এটাই।
হ্যাঁ একটু ভারী কাজ ছিল।
হ্যাঁ,
আমার ফেসের অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন, আর এই যে হাতের অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। সকাল দশটা বাজে আসছিলাম, দেন এখন সাড়ে দশটা বাজতেছে, বাসায় যাচ্ছি। আর শরীরের অবস্থা খুবই খারাপ, বাসায় গিয়ে গোসল করতে হবে, দেন বাসায় যাওয়ার আগে খাবার দাবার ব্যবস্থা করে যেতে হবে। তো এখন আগে যাবো হচ্ছে হোটেলে, দেন কিছু খাবার দাবার কিনে দেন বাসায় যাবো। অ্যান্ড এরা সবাই হচ্ছে গ্র্যাবের জন্য অপেক্ষা করতেছে, দেন গাড়ি আসতেছে অলরেডি।
ও
হ্যাঁ, তো আসতেছে অলরেডি, আসলে ওনারা হচ্ছে গ্র্যাবে চলে যাবে, আর আমি হচ্ছে বাইক নিয়ে সরাসরি যাব তরকারি কিনতে, দেন বাসায় আসবো। দেন অলরেডি সাড়ে দশটা বাজতেছে। দেন আপনারা চিন্তা করুন বাসায় কখন যাব, কখন হচ্ছে গোসল করব, দেন আবার খাওয়া দাওয়া আছে, কখন ঘুমাবো। দেন কালকে শুক্রবার, আগামীকালকে যদি আবার কারো কলেজ থাকে সেক্ষেত্রে সকাল নয়টা দশটার দিকে ক্লাসে উপস্থিত থাকতে হবে, দেন আবার সেই জব। তো বুঝতেই পারতেছেন স্টুডেন্ট লাইফটা বেসিক্যালি কেমন। আপনারা চাইলে এখানে শুধু এইরকম যে জব অ্যাভেলেবল এরকম বিষয় না, এখানে হোটেল রেস্টুরেন্টে অনেক জব আছে। আমি জাস্ট আমার কিউরিসিটির কারণে আমি আসছি, ব্লগ করবো, আপনাদের সামনে উপস্থাপন করবো এরকম কিছু একটা, এই জন্য, তাছাড়া আর কিছু না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
otherwise my father have a lots of money.
আমি বাপের টাকা চলি না ব্রো, আমি বাপের টাকা চলি না, ওকে ঠিক আছে, ওকে।
আমার বাপের অনেক টাকা।
না আমি আমি তো হয়ে যাবে না, এটা mehedi Hasan.
বাই the way এটা তো হুদা আফ্রিদি না কিন্তু
তো যাই হোক, এখন আর কথা না বাড়াই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট না, কোনো কিছু জানার থাকলে অবশ্যই হচ্ছে ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, আইডি নিয়ে নক দিবেন, যে কোনো ধরনের কথা বলতে পারেন আমার সাথে, কোনো অসুবিধা নেই।
ইনবক্স
এটা আমি কি কইলাম?
পার্সোনাল
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই এবং খুব ইন্টারেস্টিং কিছু,
অ্যাকসেপ্টেবল। পরের বার কোথায় কাজ করা যায় আপনারা বলুন,
হ্যাঁ পরের বার কোথায় কাজ করা যায় এবং পরবর্তীতে খুব ইন্টারেস্টিং কিছু নিয়ে দেখা হচ্ছে, হয়তোবা মালয়েশিয়াতে, হয়তোবা দেশে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
হয়তোবা দুবাইতে হানিমুনে।